আইসিসির ওয়ানডে র্যাঙ্কিংয়ের অবনতি হয়েছে বাংলাদেশের। এক ধাপ পিছিয়ে 10-এ নেমে গেছে নাজমুল হোসেন শান্তর দল। সোমবার ৪ মে নিজেদের ওয়েবসাইটে সর্বশেষ হালনাগাদকৃত র্যাঙ্কিং প্রকাশ করেছে আইসিসি। গত এক দশক ধরে বিশ্ব ক্রিকেট বাংলাদেশ সবচেয়ে বড় শক্তির জায়গা ওয়ানডে ফরম্যাট। গত কয়েক বছরে এই ফরম্যাট বেশ কিছু সাফল্য পেয়েছে টাইগাররা। তবে এবার শক্তির ফরম্যাটেও অধঃপতন ঘটেছে শান্তদের। ওয়ানডে সময়টা ভালো কাটছে না বাংলাদেশের। সর্বশেষ চ্যাম্পিয়ন ট্রফিতে একটি ম্যাচও জয়ের দেখা পায়নি টাইগাররা। এই ফরম্যাটে টেস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজেও হোয়াইটওয়াশ হয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। এবার তারই প্রতিফলন দেখা গেল র্যাঙ্কিংয়ে। হালনাগাদকৃত র্যাঙ্কিংয়ে ৪ রেটিং পয়েন্ট হারিয়ে বাংলাদেশ ৮০ রেটিং পয়েন্ট থেকে ৭৬-এ নেমেছে টাইগাররা। বাংলাদেশ পেছানোর এগিয়ে ওয়েস্ট ইন্ডিজ ৮৩ রেটিংয়ে পয়েন্ট নিয়ে এখন ক্যারিয়ারিরা। আটের থাকা ইংল্যান্ড ইন্ডিজের চেয়ে কেবল এক র্যাঙ্কিং পয়েন্ট এগিয়ে। ওয়ানডে র্যাঙ্কিংয়ে এখন শীর্ষে রয়েছে ভারত। চ্যাম্পিয়ন্স ট্রফি শিরোপা জিতে রেটিং পয়েন্ট বেড়ে ১২২ থেকে ১২৪ হয়েছে। ওয়ানডেতে পেছালেও টেস্ট এবং টি-20তে আগের মতোই নবম স্থানে আছে বাংলাদেশ। তৃতীয় স্থানে রয়েছে champion trophy runners up New Zealand. Champion ট্রফির পারফরমেন্সে চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে পেছনে ফেলেছে তারা। চতুর্থ অবস্থানে আছে শ্রীলঙ্কা। তবে লক্ষ্মণরা এগানোর পিছিয়েছে পাকিস্তান ও দক্ষিণ আফ্রিকা। এক ধাপ এগিয়ে পিছিয়ে যথাক্রমে ৫ এবং ৬-এ আছে দল দুইটি। ওয়ানডেতে গত কয়েক বছর ধরে ধারাবাহিকতা দেখিয়ে র্যাঙ্কিং উন্নতি করেছে আফগানিস্তানরাও। রেটিং পয়েন্ট ৪ বাড়িয়ে এই ফরম্যাট এখন সপ্তম অবস্থানে উঠে গেছে আফগানরা। Saiful Islam Sunny, news desk.
আসসালামু আলাইকুম। আপনারা যারা ঘরে বসে অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন, আপনাদের জন্য একটি চ্যানেল রয়েছে। সেই চ্যানেলের নাম হচ্ছে SR earn Bangla. আপনারা সেটা সার্চ করে সরাসরি প্রবেশ করতে পারেন এবং হচ্ছে আমাদের এই চ্যানেলের বায়োতে কিন্তু সেই চ্যানেলটির লিঙ্ক দেওয়া আছে। অবশ্যই আপনারা এই চ্যানেলে প্রবেশ করে বায়োতে গিয়ে কিন্তু সেই চ্যানেলে প্রবেশ করতে পারেন এবং সেখানে কিন্তু বিভিন্ন সাইট এবং অ্যাপস নিয়ে আমরা কথা বলি এবং হচ্ছে কোন সাইট থেকে কীভাবে আর্ন করবেন সেই কথাও আমরা সেখানে বলে দিই এবং হচ্ছে সেখানে হচ্ছে সকল বিস্তারিত দেওয়া থাকে। আপনারা অবশ্যই সেই চ্যানেলটিতে ভিজিট করুন। এই চ্যানেলের বায়ো থেকে লিঙ্কে ক্লিক করে আর ভিজিট করে হচ্ছে সেই চ্যানেলটিতে সেই সাইটগুলোতে কাজ করে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারেন। তো এখনও দেরি কেন, আজই শুরু করুন।